বংশীহারি থানার সিভিক পুলিশ গোপাল রায়, বয়স 38, ডিউটিতে যাওয়ার পথে হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন। ঘটনাটি ঘটেছে বুনিয়াদপুরের পাথরঘাটা এলাকার সুদর্শন নগর হাই স্কুলের সামনে। প্রতিদিনের মতোই এদিন তিনি বাইকে চেপে নির্দিষ্ট ডিউটি পয়েন্টে যাচ্ছিলেন। হঠাৎই শরীর খারাপ হওয়ায় বাইক থেকে ছিটকে পড়ে জ্ঞান হারিয়ে ফেলেন। পথচারী এবং স্থানীয়রা দ্রুত এগিয়ে এসে তাকে উদ্ধার করে রশিদপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন। এই বিষয়ে পথ চলতে এক বাইক চালক কি জানালেন শুনব।
কার কি হয়েছে রে?
এই যে এ বোধহয় সিভিক পুলিশ। হ্যাঁ, আমি যখন এইদিকে পার হচ্ছিলাম, ওর আমরা দৃশ্যটা দেখে আমি ওখানে দাঁড়িয়ে গেলাম, আর পিছনে ছিল আরো তিনটা বাইক, আর ও চেঁচালো স্কুল দিকে, স্কুলটার দিকে তাকে ও করে চেঁচিয়ে ধাবাস করে নিচে পড়ে গেল। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এরকম অবস্থা, মুখ দেয়া ওই ফেনা বাড়াচ্ছে।
কি মনে হচ্ছে দেখে, কি মনে হচ্ছে?
দেখে মনে হচ্ছে ওর কোনো প্রবলেম আছে শরীরে, মির্গে টিরগে আছে মনে হচ্ছে, বা আমি ভাবলাম স্ট্রোক করেছে বোধ হয়।
তোমরা কি এখন কি হসপিটাল নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, এখন এই যে এখানে সবাই আছে, সবাই মিলে একটু সবাই নিয়ে হাসপাতালে নিয়ে যাক। এই সবাই মিলে ধরো ধরো নিয়ে চলো, হাসপাতালে নিয়ে চলো।
তোমার নাম?
আমার নাম সন্তোষ মণ্ডল।
তবে ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। চিকিৎসকদের প্রাথমিক অনুমান, হঠাৎ শারীরিক অসুস্থতা এই বিপদের কারণ। দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
যে উপস্থিত ডিগনিটারিজ, আমার কলিগস আর এখানে উপস্থিত আপনারা সবাইকে নমস্কার। প্রথমে আমি সবাইকে ধন্যবাদ দিতে চাইছি এখানে আসার জন্য। আজ সেপ্টেম্বর 1, আপনারা সবাই জানেন ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডে আমাদের জন্য একটু গুরুত্বপূর্ণ দিবস। এটা নিয়ে আমরা আজকে ছোট প্রোগ্রাম এখানে অর্গানাইজ, আমাদের বামনগোলা পিএস নেতৃত্বে ছোট প্রোগ্রাম অর্গানাইজ করছি। এক র্যালি ছিল আর কিছু কিছু ডিস্ট্রিবিউশন হচ্ছে এখানে, ফুটবল আর হেলমেট এসব। এর কারণ আছে, আপনারা সবাই জানেন আমাদের বামনগোলা থানা 150 ইয়ার্স কমপ্লিট করে দিয়েছে। এটা আমাদের জন্য খুবই একটা গর্বের বিষয়, মানে বড় অ্যাচিভমেন্ট। এত বছর ধরে এক পুলিশ স্টেশন আপনার সবার জন্য কাজ করে আসছে, মানে ব্রিটিশ টাইম থেকে, 1875 থেকে। তো আমি আর আশা করছি কি এ থানা, বামনগোলা থানা আর অনেক বছর এখানে আপনার জন্য, আপনার সেবা করার জন্য থাকবে।
যে টিম আছে, এখন যে টিম আছে, আইসি সাহেব আছে, অফিসাররা, ফোর্সরা, এরা হয়তো চলে যাবে, কিন্তু নতুন টিম আসবে। আর বামনগোলা থানা তো এখানেই থাকবে আপনার জন্য, আপনার জন্য সার্ভিস করার জন্য, ল অ্যান্ড অর্ডার মেনটেন্যান্স করার জন্য, আপনার সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য। আর এ অ্যাসুরেন্স আপনাকে আমি দিচ্ছি কি কোনো সমস্যা আছে আপনার, আমরা আছে এখানে, পুলিশ প্রশাসন আছে, বামনগোলা থানা আছে, আইসি সাহেব আছে। আপনারা আমি জানি কি অনেক সমস্যা ফেস করেছে, সবই সমস্যার সলিউশন আমরা দিতে পারবো না, কিন্তু আমার পক্ষ থেকে যে করতে পারি যত সম্ভব আমরা পুরোটাই চেষ্টা করব। আর আবার আপনার সবাইকে ধন্যবাদ দিতে চাইছি। আর আমাদের Bamangola police station team, IC Bamangola খুবই সুন্দর প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য I congratulate them. Thank you.
এলাকার প্রবীণদের মতে সে সময় সড়ক পথে যোগাযোগ ব্যবস্থা খুব একটা ভালো ছিল না, তাই নদী পথে নৌকা করে যোগাযোগ ব্যবস্থার সুবিধা বেশি ছিল। সেই কারণেই হয়তো জেলা সদর সহ বিভিন্ন এলাকা প্রশাসনিক যোগাযোগের সুবিধার জন্য বামনগোলা টাঙ্গন নদীর ধারে এই বামনগোলা থানা গড়ে উঠেছিল। বর্তমানে সড়ক পথের উন্নতি হয়েছে, তাই প্রশাসনিক কাজে নৌকায় যাতায়াত ব্যবস্থার প্রচলন আর নেই। তবে ব্রিটিশ আমলে স্থাপিত এই থানা অতীতের নানা স্মৃতি আর সাক্ষী বহন করে কর্মব্যস্ততা নিয়ে এখনও দাঁড়িয়ে আছে। তবে অনেকটাই পরিবর্তন হয়েছে পরিকাঠামোর। বর্তমানে বামনগোলার পুলিশ প্রশাসনের প্রশাসনিক কাজকর্ম চলে আসছে বামনগোলার টাঙ্গন নদীর ধারে অবস্থিত এই থানা থেকেই। সময়ের সঙ্গে টাঙ্গন দিয়ে যেমন বয়ে গিয়েছে, তেমনই বয়ে যাবে অনেক জল। অতীতের মতো অনেক পুলিশ আধিকারিক, পুলিশ কর্মীরা আসবেন যাবেন, কিন্তু 150 বছরের প্রাচীন থানার মতোই থেকে যাবে অতীতের নানা স্মৃতি। সেই স্মৃতি আঁকড়েই বামনগোলা পুলিশ প্রশাসনের প্রশাসনিক কর্মমুখরতা চিরপ্রবাহমান হয়ে চলতে থাকবে নিজস্ব গতিতে। বাকিটা হয়তো বলবে ভবিষ্যৎ, মাঝে রয়ে যাবে শুধুই স্মৃতি। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।